চলে আসলাম মাদারগঞ্জ ভাই ভাই ফার্নিচার। এখানে আরেকটা দেখতেছি ফার্নিচারের শোরুমে অনেক কিছুই আছে। এরই সাইতে ওর ওই জায়গায় মালগুলো অনেক ভালো।
ওটা
হ্যাঁ
শালা কত বড়
দিব না তোমার, আমি একটা জিনিস বুঝাইলাম, এদিকেও তুমি এই যে এই পাট্টাটা আছিল না, ওই মেরে নাই, তুমি এটা নাও তাহলে 4000 টাকা আমার কম পড়তাছে।
এটা এমবিরের নেই,
সমস্যা কি? এটা তো ভালো আছে।
ওটা
হ্যাঁ ওমান আর কি দুইটাই দুইটাই দিছেন?
আমার না।
ও এই যে এটা, এই যে এটা, এই যে এটা, এটা হইলো দুই পাট্টা, এই যে
সুখের জিনিস দেখলাম
এটা হইলো দুই পাট্টা।
না, এটা ভালো দেওয়া, এটা ভালো দেওয়া না,
এটা
খাটো দেখা যায়
ওই খাড়া হইলে দেখি হয়েছে, এটা তো ভালো আছে।
ওটা আগুন দেশ
ওর আবার একেবারে মাথা পর্যন্ত,
আর ঘরের গুলো না, এটা আলাদা।
মাথা পর্যন্ত দেখা যায় তো। অনেক সুন্দর খাট, শোকেস।
পছন্দ হয় না।
আরে নর্মাল তখন
ও ও ওই যে দোকানের জিনিসগুলো ভালো আছে, দাম তো বেশি চাই হালাইতেছে। হ্যাঁ এগুলো তো ভালো না, দোকান করে রাখছে ঠিকই,
এটা ওয়ান বানিশ দিয়েছে
এটা তো ক্লিয়ার করে নাই সব। যখনকার নিব তখনকার মনে করেন ক্লিয়ার করে দিয়ে দিব। মাথা সেও না, ওটা বহানির লেগে সমস্যা।
না, এটা
হ্যাঁ ও একটু সার হয়েছে। ও ভিডিও করতেছি আমি।
উসনি ফার্নিচার, উসনি না ফার্নিচার করা ভিডিও করতে।
হ্যাঁ কি রোশনি না, ভিডিও করতেছি। আপনি এটা এই খাটটা নিবেন?
হ্যাঁ নিমো। কত টাকা নেবেন?
এটা চাই দাম হইতেছে 18,000 টাকা দাম।
আর দোকানে চাইতেছে 8,000, আর আপনি করতেছেন 8,000।
ও রুমিয়ে আপনি এই দোকানের কাঠ দেন আর এই দোকানের কাঠটা দেন, আপনি দেখেন খালি দেখেন
একদিনের ব্যবসা না, শুনেন, আমার মাল দিলে আরো মেলা দিল নাই।
মেলা লুকাইবো, আমরা খারাপ মাল বিক্রি করি না।
হ্যাঁ
এই বাই বাই ফার্নিচারে কোনোদিন খারাপ মাল বিক্রি হয় না, বুঝছেন আপনি?
ঠিক আছে, আপনারা তো লেকচার দিবেনই, লেকচার দিয়ে মালটা কেমনে প্রোডাক্ট করবেন, প্যাক করবেন, ওই চিন্তা
না না কোনো আপনি আশেপাশে আরো দোকান দেখেন, যাচাই করে আমাদের দোকানে আইসেন।
ভাই দিলেন না, মনে রাখবেন।
আচ্ছা ভাই আইসেন। হ্যাঁ আচ্ছা আইসেন।
আচ্ছা
হ্যাঁ দাও টাকা দাও, দাও ক্যাশ করো, ক্যাশ করো, টাকা দাও,
ওই সিদ্দিক ভাই,
দাও ক্যাশ করো।
8-10টা চাল কত কেনছা?
ষোলো।
কোনো ত্রুটি পাবেন না।
খাট কোনটা?
খাটে হাফ বক্স, ওই হাফ বক্স।
30,
গোনা গোনা।
খাটে সিলেক্ট করো, কোনটা নিব সিলেক্ট করো।
হ্যাঁ হ্যাঁ, খাট দেয় দিয়েন।
ওগুলা খাটুনটা
আচ্ছা, খাটটার টাকাটা দিয়ে লোক।
খাটলো
46, 47, 48, 49, 50, 51, 52, 53।
6000।
53 আর হলো 6, 59।
53 আর হলো 6 59।
গইনা নেন।
কি করেন আমার 4000 টাকা 100 টাকা দেন তাহলে।
70,000 দিয়ে।
এটা আগে নিলেই তুই তো।
আর কালকে দরকার।
হুম।
8 8 গুণা।